गौसुल आजम मजभंडारे दरबार नहीं क्यों कख কোনো রকম বেয়াদবি করবেন না কারো যদি ভালো না লাগে যাওয়ার দরকার নাই কিন্তু আউলাদ রসুলকে নিয়ে বেয়াদবি করে এজিদের কাতারে নিজের নাম লেখাবেন না ঠিক না ২৪ সালের দশে মাস করেছিলাম সাত দিন পর্যন্ত তিল ধারণের জায়গা আমরা ওলাদে পাকেরা দিতে পারি নাই মনে করেছিলাম সেটা ইতিহাস কিন্তু গত দুই সালের চব্বিশে জানুয়ারি দশে মাস আমাদের সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে গৌ

जमज बंदरी जिंदाबाद जिंदाबाद हिंसा है सिरकोट जिंदाबाद जिंदाबाद नमा कहीं सहब अगम उच्च आदर्श मारत की भी अल्लाह हु अकबर नारे रिसाला अल्लाह हु अकबर नारे अगम

সুতরাং এগুলো ফেতনা ফাসাদ করে আমাদের সুন্নিয়তকে আর অনক্য করার কোন সুযোগ সুযোগ আজকে দেখবেন প্রধান উপদেষ্টার ওখানে 25 জন্যের তৈরি রাজনৈতিক দল যাদের কোনো সদস্য নাই কিছু নাই কর্মकांड নাই তাদেরকে পর্যন্ত আমন্ত্রণ জানানো হয় কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এত শক্তিশালী প্ল্যাটফর্ম থাকার পরেও অনক্যের কারণে সেই আহ্বান আমাদের কাছে আসে না ঠিক কি না ঠিক সুতরাং এগুলো করা যাবে আলহামদুলিল্লাহ দরবারে গৌসুল আজম মাইজ ভান্ডারী পাক আমার বড় ভাই সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজ ভান্ডারী সহ সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমার বাবাজি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় সুন্নিয়ত ঐক্যবদ্ধ হচ্ছে আমরা খুশি না বেজার ঠিক আর একটু জোরে খুশি না ঠিক কোন পীর কোন মাজার কোন দরবার নিয়ে দলাদলি করার কোন সুযোগ খেয়াল রাখবেন খেয়াল রাখবেন বাবারা অনেক হয়ে গেছে আমরা সুন্নিরা অনেক পিছিয়ে গেছি আর পিছানোর কোন সুযোগ নাই আমার নবী মুস্তাফা আমাদের সাথে ইমাম হাসান হুসাইন আমাদের সাথে সাহাবা আমাদের সাথে তারপরেও কেন আমরা পরাজিত হব আমরা তো নবীর সৈনিক জয় আমাদের হবেই হবে ঠিক কি দরবার গৌসুল আজম মাজবন্ডারি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন আমরা খুশি না বেজার গৌসুল আজম মাজবন্ডারি এলাকার সন্তান হয়েছে আমরা খুশি না বেজার ঠিক কি না গৌসুল আজম মাজবন্ডারি কে চিনতে হবে বুঝতে হবে গৌসুল আজম মাজবন্ডারি কে আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুড়ি তার বেলায়েতের নজরে চিনেছেন ঠিক কি না এই জন্য নাজির হাট গিয়ে তিনি দরবারে যাওয়ার সময় জুতা খুলে তার বগলের নিচে নিয়ে ফেলেছেন আব্দুল খালেক ইঞ্জিনিয়ার সাহেব বর্ণনা করেছেন এই ঘটনাটা স্বীকার করার কোনো সুযোগ নাই যে ওয়া মাশরেকি মুলুকে দৌসুল আজম মাইজবান্ডারের মতো এত বড় হাস্তিয়ার দ্বিতীয়টা আশ নাই সৈয়দ আহমদ শাসরি কুটি কালাম করেছেন ঠিক কিনা শুধু তাই নয় আল্লামা ইমাম আজিজুল হক শের বাংলা যাকে আমরা সুন্নিয়তের ইমাম মনে করি তিনি বলেছেন যে আল্লাহর নবীর হাত মুবারকে দুইটা তাজ তাজে দুবুদা ও দস্তে সরওয়ারে পয়গম্বরা এক নেহাদা বরসরেশা আহমদুল্লাহ বেগম ঠিক কিনা

আপনারা দেখবেন এই চট্টগ্রামের জমিনে আমার গৌসুল আজম মাইজবন্ডার সহবতে অসংখ্য আল্লাহর ওলি সৃষ্টি হয়েছে ঠিক কি না কি হয় নাই আপনি দক্ষিণ চট্টগ্রামের দিকে দেখেন হযরত আমিরুল জামান শাহ হযরতে ওসিউর রহমান শাহ হযরতে মাওলানা কাজী আসাদ আলী শাহ আপনি চট্টগ্রাম শহরের দিকে দৃষ্টিপাত করেন আপনি যেখানে নজর দিবেন আমার গাউসুল আজম মাজবান্দারের খলিফারা এক একজন সুন্নিয়তের রাহবার হয়ে আরাম ফরমাচ্ছেন ঠিক কিনা না জানিলে জেনে নও না জেনে শুনে ভুল করোনা এই দেশেতে ওলীর জন্ম মাইজি ভান্ডারীর দান আমার গাউসুল আজম মাইজি ভান্ডারী শুননিয়া तेरे प्राण আমার গাউসুল আজম না জানিলে জেনে নও না জেনে শু ঠিক কিনা গৌশল আজমারীর একটা খলিফার দরবার এক একটা হেদায়তের টাওয়ার হয়ে একটা সুনিয়তের পিলার হয়ে আজকে সুনিয়ত তাদের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে ঠিক এক একটা দরবারের লক্ষ্য লক্ষ্য অনুসারী আর যেখানে গৌসুল আজম মাইজবান্ডারির দশজন গোলাম আছে সেখানে ইয়া নবী সালাম আলাইকা জারি আছে ঠিক কিনা যেখানে গৌসুল আজম মাইজবান্ডারির দশজন গোলাম আছে সেখানে ঈদে মিলাদুন নবী जिंदा আছে ঠিক কিনা যেখানে গৌসুল আজম মাইজবান্ডারির দশজন গোলাম আছে সেখানে উরস ফাতিহা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সেখানে প্রতিষ্ঠিত আছে ঠিক কিনা আরওয়া গৌসুল আজম মাইজবান্ডারের গোলাম নাই জি বাংলার জমিন উতাইলে গ্রাম ওনে পাইতেন না পাইবেন না আপনি যেখানেই যাবেন রাত্র দুইটা বাজে নেমেও আপনি যদি বলেন আমি চট্টগ্রাম মাইজবান্ডার দরবার শরীফের পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছি আপনি দেখবেন আপনার সেবার জন্য দুই চার পাঁচ রেডি হয়ে গেছে ঠিক কি না তো সুতরাং আমরা আমার গিয়াসউদ্দিন তাহেরি বাবাজি সবসময় একটা কথা বলে আমি খুব মনে প্রাণে সেটা বিশ্বাস করি যে মাইনাস নয় ম্যানেজ করতে আমরা আমরা ভালো ভালোবেসে আমাদের বুকে আঁকড়ে রাখতে হবে ঠিক কিনা হবে কি হবে না সবাই এক টেবিলে বসতে হবে আলোচনা করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে ঠিক কিনা সুন্নিয়াতের খেদমতে একটা পীর মাসায় এক জোটও আসবে ইনশাআল্লাহ তো সুতরাং এই পীর মাসায় জোটের মধ্যে ছোট দরবার বড় দরবার মধ্যম দরবার সব রকমের দরবার যুক্ত থাকবে ঠিক কি না আমরা নবীর উম্মত আমাদের মধ্যে ভেদাভেদ দলাদলির কোনো প্রয়োজন আজকে দেখবেন এই তাওহীদি জনতা নাম দিয়ে আজকে কবরের লাশ পর্যন্ত নিরাপদ নাই

ঠিক কিনা এমন দয়ার নবী মায়ার নবীকে ইসলামকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহর অলিদেরকে ভালোবেসে ঠিক কিনা ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে বুঝার তো অফিক দান করুন গৌসুল আজম মাইজভান্ডারের দরবার নিয়ে কেউ কখনো কোন রকম বেয়াদবি করবেন না কারো যদি ভালো না লাগে যাওয়ার দরকার নাই কিন্তু আউলাদের রসুলকে নিয়ে বেয়াদবি করে এজিদের কাতারে নিজের নাম লেখাবেন না ঠিক কিনা ঠিক কিনা এত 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 মাজার এটা পরেও ডার দরবারে মানুষ বাড়ে না কমে আর একটু জোরে বাড়ে না কমে আপনাদের পাহাড়তলির জমিনে দিন দিন মাইজ বাড়ছে না কমছে বাড়ছে না কমছে চব্বিশ সালের দশে মাছ করেছিলাম সাত দিন পর্যন্ত তিল ধারণের জায়গা আমরা ওলাদে পাকেরা দিতে পারি নাই মনে করেছিলেন সেটাই ইতিহাস কিন্তু গত দুই সালের চব্বিশে জানুয়ারি দশই মার্চ আমাদের সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে গৌসুল আজম মাইজভান্ডারি দশই মার্চ এক মহির হরু আল্লাহ পাক রফুল আলমিন দান করেছেন ঠিক কিনা আল্লাহর ইজ্জত আল্লাহ হেফাজত করেন ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে বুজার তৌফিক দান করুন সমস্ত আওলাদ রসুলদেরকে আমরা ভালোবেসে আহলে সুন্নাতুল জামাতের কাজ করে যাব আমিন আল্লাহুম্মা আমিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম আল্লাহ পাক নবী প্রেমিক তরুণ পরিষদের উদ্যোগে আজকের এই নূরানি ইমানি মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নিন আমার পেয়ারা নবীর কদমে আজকের এই নূরানি মাহফিলের সমস্ত খিদমতকে আল্লাহ আপনি কবুল করে নিন উলামায়ে আহলে সুন্নাতগণ যারা কষ্ট পরে উপস্থিত হয়েছেন প্রত্যেকের উপস্থিতি কে শরিকানাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে আল্লাহ দয়া করে মেহেরবানি করে প্রশাসনিক ভাবে মিডিয়ার পক্ষ থেকে যারা এই মিলাদুন নবী মাহফিল কে সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন যারা মুরুবিয়ানে কেরাম এলাকার ব্যবসায়ী বৃন্দ মুরুবিয়ান যারা উপস্থিত থেকেছেন প্রত্যেকের খেদমাত কে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদেম হিসেবে কবুল করেন আহল সুন্নাত ওয়াল জামাতের খادم হিসেবে কবুল করুন মরণ পর্যন্ত আমার নবীর মিলাদ ও কিয়াম সালাতু সালাম যেন আমাদের জবানে জারি থাকে আল্লাহ সেই তৌফিক দান করে দিন নিঃশর্তভাবে বিনা দলিলে আমার নবীকে যেন আমরা ভালোবাসতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দিন রব্বানা যলামনা ফাসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনালনা মিনাল খাসিরিন রব্বানা ওয়সবিত আকদামান আলাল কুরআন ওয়া আলা সুন্নাতিন নবিয়ে কা সল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম بطفائل حضور پر نور حضرت احمد مجتبہ محمد مصطفی صلی اللہ علیہ وسلم بطفائل امام الاولیاء حضور غوث پاک شاہن شہ شای بگداد و حضور امام الاولیاء حضور غوث العظم مجبندر یا رب العالمین و اللہ تعالیٰ لا خیر قلقہ محمد و علالہ و صحبہ اجمعین بحق کلمہ طیب لا الہ الا اللہ, اللہ محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم السلام علیکم